এই নব্বই ভাগ মুসলমানের মধ্যে পাঁচ পার্সেন্ট মুসলমান জানে না মাদ্রাসা শিক্ষার গুরুত্ব কতটুকু। পাঁচ পার্সেন্ট মুসলমান জানে না মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা কি। পাঁচ পার্সেন্ট মুসলমান জানে না মাদ্রাসা শিক্ষার উপকারিতা কি। বলে ঠিক কি ঠিক না? তার কারণ হলো কি? তার কারণ হলো এই নব্বই ভাগ মুসলমানের মধ্যে পঁচানব্বই ভাগ মুসলমান তাদের সন্তানদেরকে কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা দেওয়ার আগে আগেই, নামাজ, রোজা, অজু, গোসল, পাক নাপাকি শিক্ষা দেওয়ার আগে আগেই সন্তানদেরকে স্কুলে ভর্তি করে দেয়, কলেজে ভর্তি করে দেয়, গৃহস্থের কাজে পাঠিয়ে দেয়, চাকরি বাকরি করতে পাঠিয়ে দেয়, ক্ষেত খামার করতে পাঠিয়ে দেয়। তার কারণ কি? নব্বই ভাগ মুসলমানের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান জানে না মাদ্রাসা শিক্ষার গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং উপকারিতা কি, এজন্যই তারা পাঠিয়ে দেয়। অথচ মাদ্রাসা শিক্ষা ছাড়া দুনিয়াতেও কোনো গতি নাই, মাদ্রাসা শিক্ষা ছাড়া মরণকালেও কোনো উপায় নাই, মাদ্রাসা শিক্ষা ছাড়া কবরের ময়দানেও কোনো উপায় নাই, মাদ্রাসা শিক্ষা ছাড়া হাসরের ময়দানে বাঁচারও কোনো উপায় নাই। প্রত্যেকটা আমি উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাদ্রাসা শিক্ষা ছাড়া দুনিয়াতে বাঁচার কোনো উপায় নাই কিভাবে? আমরা তো দেখি যারা মাদ্রাসা শিক্ষা করে না তারাও আরো অনেক আরাম আয়েসে থাকে, অনেক প্রভাব প্রতিপত্তির মালিক, বলেন আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, লা তাকুমুস সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির উপর কিয়ামত হবে না যেই ব্যক্তি বলবে আল্লাহ আল্লাহ। অর্থাৎ এই দুনিয়ার মধ্যে একজন মানুষ যদি আল্লাহকে ডাকার মতো থাকে, একজন মানুষ যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকে, ওই একজনের ওসিলায় আল্লাহ দুনিয়াকে টিকিয়ে রাখবেন, দুনিয়াকে আল্লাহ ধ্বংস করবেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানে এই যে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজনের ওসিলায় আল্লাহ দুনিয়াকে টিকিয়ে রেখেছেন। বলেন তো আল্লাহ আল্লাহ বলা মানুষ এগুলো শিক্ষা লাভ করে কোথায়? শেখে কোথায়? মাদ্রাসায়। মাদ্রাসায় আল্লাহ আল্লাহ বলা শেখে। আর আল্লাহ আল্লাহ বলার মানুষ যতদিন থাকবে ততদিন আল্লাহ এই দুনিয়া থেকে কায়েম রাখবেন। মানে সুবহানাল্লাহ। মাদ্রাসা শিক্ষা আছে বলে মসজিদের মধ্যে ইমাম পাওয়া যায়, মাদ্রাসা শিক্ষা থাকার কারণে হক্কানি পীর পাওয়া যায়। মাদ্রাসা শিক্ষা যতদিন থাকবে ততদিন পর্যন্ত হক্কানি দাওয়াত ও তাবলীগের মেহনত থাকবে।
মাদ্রাসা শিক্ষা থাকবে না, ইমাম পাওয়া যাবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? মাদ্রাসা শিক্ষা যখন থাকবে না তখন হক্কানি পীরের আর হদিস থাকবে না। মাদ্রাসা যখন থাকবে না তখন দাওয়াত ও তাবলীগের সঠিক মেহনত আর থাকবে না। তাহলে এই যে যত মানুষ, মানে আমি আল্লাহকে চিনেছি তাবলীগে যাওয়ার মাধ্যমে, আমি নামাজি হয়েছি চরমোনাই যাওয়ার মাধ্যমে, আমি নামাজি হয়েছি আপনার অমুক হুজুরের হাতে, ইমাম সাহেবের হাতে বায়াত হওয়ার কারণে, তার সুপরামর্শের মাধ্যমে, এই প্রত্যেকটা গুড়ায় হাত দিয়ে দেখেন হক্কানি পীর, তাবলীগ জামাত, ইমাম, খতিব, মুয়াজ্জিন, এই সববার কর্মস্থল অথবা সবার মূল উৎপত্তি স্থান কোন জায়গায় আসবে? মাদ্রাসা। সুবহানাল্লাহ, কি বলেন, ঠিক কি ঠিক না? তাহলে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে এক নম্বর হলো জীবন রক্ষা হয়। এক নম্বর হলো কি হয়? জীবন রক্ষা হয়। কিভাবে? যে মাদ্রাসা আসে বলে মানুষ আল্লাহকে ডাকা শেখে, আর যতক্ষণ পর্যন্ত আল্লাহকে ডাকা একজন মানুষও থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ দুনিয়াকে ধ্বংস করবেন না। বলে সুবহানাল্লাহ। আর একটু বিস্তারিত বললে আরো ভালো বুঝবেন। বরযাত্রী যায় না মেয়ের বাড়িতে বিবাহ হলে, ছেলে মেয়ে মনে করো পাঁচশো বরযাত্রী যায়, যদি ফ্যামিলি আরো উচ্চ বংশের হয় এক হাজার দুই হাজারও যায়। এখন এই দুই হাজার লোক মনে করুন এক জায়গায় বরযাত্রী যাচ্ছেন, প্রতিমধ্যে খবর এলো বর সে রাস্তার মধ্যে আর এক মেয়ের সঙ্গে চলে গেছে। এখন এই দুই হাজার লোকের আয়োজন করেছে, বলেন তো কন্যা পক্ষ কয় হাজারকে খাওয়াবে? একজনকে খাওয়াবে? একজনকেও খাওয়াবে? কেন খাওয়াবে না? লোক তো একজন নাই। তার অর্থ হলো এই দুই হাজারকে যে খাবারের ব্যবস্থা করেছিল, দুই হাজারকে খাবারের উপলক্ষ ছিল বর। কেমন ঠিক কি ঠিক না? এই বরের ওসিলায় দুই হাজারকে খাবারের ব্যবস্থা করেছিল। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে কাফেরকে খাওয়ান, মুশরিকদের খাওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে যারা স্বীকার করে না তাদেরকেও খাওয়ান। এই খাওয়ানোর উপলক্ষ হলো যারা আল্লাহকে ডাকে তাদের ওসিলায় আল্লাহ সবাইকে খাওয়ান। আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত হওয়ার আগে যখন এই দুনিয়ার মানুষের মধ্যে আর আল্লাহওয়ালা মানুষ থাকবে না, কৃষক নাঙ্গল নিয়ে খেতে রওনা দিবে, চাষাবাদ করা শেষ করার আগেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিয়ে দিবেন। সেই দিন মানুষ জানতে পারবে এই দুনিয়ার মধ্যে একজন আল্লাহওয়ালা নাই, আল্লাহকে ডাকার মতো একজন মানুষও নাই। তখন মানুষ বুঝতে পারবে এই দুনিয়াতে যে আমরা গাড়ি বাড়ি বানিয়েছি, এই দুনিয়াতে আমরা আরামে এসে চলেছি, এই দুনিয়ায় আমরা ক্ষমতার বাহাদুরি দেখিয়েছি, এই দুনিয়ায় এত আলিশান ভাবে আমরা চলেছি, আমাদের কোনো কৃতিত্ব নয়, আমাদের কারণে নয়। এই দুনিয়ায় আমরা যা করেছি, যা কিছু খেয়েছি, এই সব কিছু হলো ওই আলেম উলামা আর আল্লাহওয়ালাদের ওসিলায়। তখন মানুষ জানতে পারবে একজন আলেমের দাম কত, একজন মাদ্রাসা শিক্ষা করনেওয়ালার কত দাম। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, যারা দ্বীনের শিক্ষার জন্য রাস্তায় বের হয়ে যায়, নবীজি বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। তালিবুল ইলম, ইলম অর্জন করার জন্য যে অগ্রসর হয়, বের হয়ে যায়, আল্লাহ পাকের নূরের ফেরেশতারা তাদের পাখাগুলি তাদের পায়ের নিচে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। নবীজি বলেন, আসমান আর জমিনের মধ্যে যত মাখলুককে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকগুলো ওই আল্লাহওয়ালা, ওই মাদ্রাসা শিক্ষার্থীর জন্য, ইলমে দ্বীন অন্বেষণকারীর জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। নবীজি বলেন, শুধুমাত্র এরাই নয়, ওয়াল হিতানু ফি জাওফিল মা, পানির মধ্যে যে মাছগুলো রয়েছে, এই মাছগুলো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আলেমের মর্তবা কত জানো? ইন্না ফাযলাল আলিমি আলাল আবিদ কাফাযলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। নবীজি বলেন, একজন আলেমের মর্তবা হলো, আকাশের দিকে তাকিয়ে দেখো, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন তারকারাজি ঝলমল করছে। এই তারকার মধ্যে একটা পূর্ণিমার চাঁদ যখন উঠে যায়, সবার নজর পূর্ণিমার চাঁদ কেড়ে নেয়। বলেন ঠিকই ঠিক না? অর্থাৎ এই কোটি কোটি তারকার মধ্যে একটা চাঁদের মর্তবা হাজার লক্ষ গুণ বেশি। ঠিক তেমনি ভাবে নবীজি বলেন, এই দুনিয়ার মধ্যে যত ইবাদত করনেওয়ালা মানুষ রয়েছে, তাদের মধ্য হতে একজন আলেমের মর্তবা অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। তাদের মর্তবা তারকার কাছে যেমন, এই দুনিয়ায় আবেদের থেকে একজন আলেমের মর্তবা তেমন। বলেন আল্লাহু আকবার। এই মর্তবা দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে কি বোঝা গেল যে মাদ্রাসা শিক্ষা আছে বলেই মানুষ আল্লাহকে ডাকা শেখে, আর যতদিন পর্যন্ত মানুষ আল্লাহকে ডাকা শিখবে এবং ডাকনেওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ এই দুনিয়াতে কায়েম রাখবেন, আর এদের ওসিলা আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকেও খাওয়াবেন। বলে সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তাহলে মাদ্রাসা শিক্ষার এক নম্বর উপকার আমরা কি বুঝলাম? মাদ্রাসা শিক্ষার দ্বারা জীবন রক্ষা হয়। কি হয়? জীবন রক্ষা হয়। নাকি বুঝতেছেন আমার কথা? দুই নম্বর, মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন হয়। মাদ্রাসা শিক্ষার মাধ্যমে কি হয়? মনুষ্যত্ব লাভ হয়, মানুষ হয়, সত্যিকার অর্থে মানুষ হয়। উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন। আমার জানা মতে নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ ছাড়া মেলামেশা করা হারাম, এই কথাটা একমাত্র মাদ্রাসার পাঠ্যপুস্তকে লেখা আছে, স্কুলে বইতে লেখা আছে। নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ ছাড়া মেলামেশা হারাম। আপনারা যারা আলেমদের পরশ লেগেছে তারা বুঝতে বলতেছেন, কিন্তু আসলে স্কুলে বইতে লেখা আছে এই কথাটা, কলেজের বইতে লেখা আছে, ভার্সিটির বইতে লেখা আছে। এ কারণে বহু বুদ্ধিজীবীরা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া নারী পুরুষের সম্পর্ক করা যাবে না, আপনার বন্ধু বান্ধব বানানো যাবে না, এরপরে একসঙ্গে থাকা যাবে না, লিভ টুগেদারের নামে নগ্ন হীন একটা নীতি, এটা বাস্তবায়ন করা যাবে না। এটা তথাকথিত বহু বুদ্ধিজীবীরা মানতে রাজি না। আরো সহজে উদাহরণ দিই, তসলিমা নাসরিনের নাম শুনেছেন? খুব বড় বুজুর্গ মানুষ, এক কুখ্যাত এক নাস্তিক। সে তার এক বইয়ের মধ্যে লিখেছে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার পেটে কোথা থেকে বাচ্চা নিব এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, এ ব্যাপারে ইসলাম, রাষ্ট্র, সমাজ আমাকে কিছু বলতে পারবে না। জোরে নাউজুবিল্লাহ বলেন না, বাড়িতে গিয়ে বলবেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, একজন নারী যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বাচ্চা নেওয়া, এমন স্বাধীন সর্বস্ব পেট কোনো মানুষের হতে পারে না, কি কুকুরের হতে পারে? তাহলে সে তো একজন শিক্ষিত মানুষ, এমন কথা কেন বলল? এই কোরআনের পরশ তার গায়ে লাগে নাই। কারণ ঠিক কি ঠিক না? হাজারো শিক্ষিত হতে পারে, হাজারো ডিগ্রি তার থাকতে পারে, কোরআনের পরশ যাদের গায়ে লাগে না তাদের মধ্যে মনুষ্যত্ব থাকে না, তারা পশুর থেকেও নিকৃষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ পাক বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক বলেন, দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন। তিন নম্বরে আল্লাহ পাক বলেন খালাকাল ইনসান, মানব রাজি আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন তো, আগে মানুষ জন্ম লাভ করে নাকি শিক্ষা লাভ করে?
আগে জন্ম লাভ করে, কিন্তু আল্লাহ পাক ব্যতিক্রম বলছে। দেখেন আল্লাহ পাক বলেন, দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আগে কোরআন শিক্ষার কথা বললেন, এরপরে মানব রাজি সৃষ্টির কথা বললেন। কেন বললেন? মুফাসসিরিন কিরামগণ বলেন, যেই মানুষটা কোরআনের পরশ যাদের গায়ে লাগে না, কোরআন শিক্ষা যেই করে না, ওই মানুষটা হাজারো শিক্ষায় শিক্ষা শিক্ষিত হতে পারে, ওই মানুষটা দেখতে শুনতে মানুষ হতে পারে, কিন্তু যে কোরআন শেখে নাই, কোরআনের পরশ যার গায়ে লাগে নাই, সে প্রকৃতপক্ষে মানুষ থাকে না, সে মানুষ নামে হায়াওয়ান হয়ে যায়। ঠিকই ঠিক না? আমরা অনেক সময় সন্তানদেরকে বলি, হুজুর সন্তানটা মানুষ হয়নি, গরু হয়ে গেছে। আসলে কি চার হাত পা গরু হয়ে গেছে? কেন এই কথা বলি? তার মান অর্থ হলো মানবিক যেই সমস্ত গুণ থাকলে, মনুষ্যত্ববোধ থাকলে একজন প্রকৃত মানুষ হয়, সে এমন তার চরিত্র হয়ে গেছে, স্বভাব হয়ে গেছে, আচার আচরণ হয়ে গেছে, মনুষ্যত্ববোধ তার থেকে দূর হয়ে গেছে। এই কারণে তাকে আমরা গরু ছাগল বলে সম্বোধন করি। কেন? মানুষ হওয়ার জন্য যে সমস্ত মানবিক গুণ থাকা দরকার, এই গুণ যখন মানুষের থেকে বিদায় নিয়ে নেয়, তখন সে দেখতে মানুষ, কিন্তু আসলে সে মানুষ থাকে না। কেমন ঠিকই ঠিক না? এ কারণেই তো আল্লাহ পাক বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, যাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি শোনার জন্য, কান দিয়ে যা শুনতে বলেছি শোনে না, হাত দিয়েছি যা ধরার জন্য তা ধরে না, চোখ দিয়েছি যা দেখার জন্য দেখে না। আমি আল্লাহ পাক অন্তর দিয়েছি যেটা কল্পনা করার জন্য, আমাকে কল্পনা করে আমার সৃষ্টিগুলো দেখে দেখে আমাকে চিনার জন্য, এটা যারা করে না, আল্লাহ পাক বলেন তারা চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ পাক বলে না না, চতুষ্পদ জন্তু বললেও কম হয়ে যায়, চতুষ্পদ জন্তু বললেও হক আদায় হয় না। কিভাবে? আপনাদের অনেকের বাড়িতে দেখবেন কুকুর থাকে, এই কুকুরকে একদিন একটু হাড্ডি দিবেন, এক লোকমা খাবার দিবেন, এরপরে দশ বার বিশ বার কুকুরকে আঘাত করবেন, তারপরে আপনার বাড়ি ছেড়ে কুকুর যেতে চাইবে না। কেন যেতে চায় না? কারণ এই কুকুর তার প্রভুকে চেনে, তার মালিককে চেনে। কুকুরকে যখন এক লুকমা খাবার খাওয়ানো হয়, কুকুর তখন চিন্তা করে, আমার খালেক, আমার মালিক, আমার মুনিব, সে আমার প্রতি বড় ইহসান করেছে, সুতরাং আমাকে যখন আঘাত করেছে নিশ্চয়ই আমার কোনো ভুল হয়েছে, আমার কোনো অন্যায় হয়েছে। কুকুরকে আঘাত করা হয়, নেজটা নাড়ায়, মাথাটা নাড়ায়, কেমন যেন সরি বলতেছে, ক্ষমা চাচ্ছে, মালিক আমাকে মাফ করে দিন, আমাকে তাড়িয়ে দিবেন না, আমি আর অন্যায় করব না। একটা কুকুর নিকৃষ্ট প্রাণী হয়ে কুকুর যদি দশ বার বিশ বার আঘাত করার পরেও এক লুকমা খানা খাওয়ার পরে ওই মালিককে কুকুর ভুলতে চায় না। এজন্য কবি বলেন, সাগেরা লোক মাই গরগিজ ফরামুশ নগর দদওয়ার জনি সদনৌবত সং अगर उम्र নওয়াজি সুফলায়রা বকম তর চিজ আয়দ বাতু দর জং। কবি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষেরা, এক লুকমা কুকুরকে খাবার খাওয়ানোর পরে শুধুমাত্র তুমি তার উপরে ইহসান করেছো, একটু হাড্ডি খেতে দিয়েছো, এক লুকমা খাবার খেতে দিয়েছো, একশো বার আঘাত করলে ওই কুকুর তোমাকে ভুলবে না, ওই কুকুর তার মনিবকে ছেড়ে যেতে চায় না। আর মানুষ এত বড় অকৃতজ্ঞ, এত বড় নিমক হারাম, বছরের পর বছর, যুগের পর যুগ একজন মানুষের উপরে ইহসান করবেন, একদিন মনোমালিন্য হবে, পরের দিন থেকে আপনার কাছে আর সে আসতে রাজি হবে না। কে বলেন আছে না নাই? এই জন্য কবি বলে আফসোস করে বলেছেন, আরে মানুষকে আল্লাহ কেন চতুষ্পদ জন্তু বলেছেন, বরং তার থেকে নিকৃষ্ট বলেছেন? তার কারণ হলো মানুষের মধ্যে প্রভুর প্রতি ইহসান আর দয়া, মানুষের প্রতি যেই দয়া আল্লাহ করেন তার কৃতজ্ঞতা নাই। কুকুর যদি এক লুকমা খাওয়ার পরে তার মালিককে ভুলতে চায় না, আর মানুষকে আল্লাহ হাজারো নিয়ামত দান করেছেন, চোখ দান করেছেন, হাত দান করেছেন, কান দান করেছেন। এত সুন্দর একটা বডি আর স্ট্রাকচার বলেন তো কে দিয়েছেন? আরো জোরে বলেন না, কে দিয়েছেন? এত সুন্দর অবয়ব আল্লাহ দান করলেন, চব্বিশ ঘন্টা বেঁচে থাকার জন্য আল্লাহ অমূল্য সম্পদ অক্সিজেন নামক এই নিয়ামত দান করলেন। এই নিয়ামতটা শুধুমাত্র আল্লাহ পাকের এই একটা নিয়ামত অক্সিজেন নামক এই বাতাসটাকে যদি আল্লাহ পাঁচ মিনিট মাত্র বন্ধ করে দেয়, বলেন তো আমরা এখানে কেউ বেঁচে থাকবো? আল্লাহ পাক এত সুন্দর এত দামি দামি নিয়ামত দিয়েছেন, এরপরও যেই বান্দা বান্দি আল্লাহকে মানে না, আল্লাহর হুকুম মানতে চায় না, তার খালিক আর মালিককে ভুলে দুনিয়ার নেতাদের পিছনে দৌড়ায়, দুনিয়ার বিবিদের কাছে দৌড়ায়, দুনিয়ার নাজ নিয়ামত আর টাকা পয়সা ধন দৌলত আর ক্ষমতার চেয়ারের দিকে দৌড়ায়, সেই মালিককে ভুলে যারা, আখিরাত ভুলে যারা দুনিয়া দুনিয়া আর দুনিয়া কামায়ের জন্য পাগল পারা হয়ে যায়, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর নাই, বালহুম আদাল, বরং তার থেকেও তারা নিকৃষ্ট হয়ে যায়, তার থেকেও নিকৃষ্ট হয়ে যায়। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমে, কোরআন শিক্ষার মাধ্যমে দুই নম্বর যে উপকার সেটা হলো মানুষের মনুষ্যত্ব লাভ হয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সূরাতুর রহমানের মধ্যে আগে আল্লাহ কোরআন শিক্ষার কথা বলেছেন, এরপরে আল্লাহ মানুষ সৃষ্টির কথা বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য যেই সন্তানটার অন্তরের মধ্যে কোরআন থাকে, যেই সন্তানটা কোরআন শিক্ষায় প্রথম শিক্ষিত হয়, এই হাজারো ডিগ্রি যদি অর্জন করে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, লয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, উকিল হয়েছে, কোরআন শিক্ষা যদি তার অন্তরের মধ্যে থাকে, আগে হাফেজ হয়েছে অথবা মৌলিক কিছু নলেজ জ্ঞান তার অর্জন করেছে নুরানি মক্তবখানা থেকে, হাজারো দুনিয়ায় শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও এই সন্তানটা কখনো দুর্নীতিবাজ হবে না, এই সন্তানটা ডাক্তারের নামে কসাই হবে না, এই সন্তানটা কখনো রাষ্ট্রের একটা চেয়ারে বসে রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করে দেশকে দেউলিয়া করবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? এ কারণে মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা, যারা দুর্নীতিবাজ, যারা খুনি, যারা রাষ্ট্রদ্রোহী, তারা কোনোদিন বরদাস্ত করতে পারে না মাদ্রাসা শিক্ষা স্কুল কলেজ আর ভার্সিটির মধ্যে ঢুকে যাক। কি বলেন, ঠিক কি ঠিক না? কেন? তাদের চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, দুর্নীতি করা, ধর্ষণ করা, এই সব কিছুর বাধা হবে এই কোরআনের শিক্ষা। এই কারণে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল এগুলো আমাদের মাদ্রাসার মধ্যে বলেন তো আছে না নাই? আছে। তাহলে যুক্তির দাবি ছিল কি? কোরআনের শিক্ষা এই নব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনের শিক্ষা প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির মধ্যে বাধ্যতামূলক হওয়া দরকার ছিল কি ছিল না? তারপরও কেন নাই? এটা বড় আফসোসের বিষয়, এটা বড় পরিতাপ আর দুঃখজনক বিষয়। মুসলমানের দেশে কোরআন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে না কেন? এর মূল কারণ হলো নাস্তিক আর মুরতাদেরা কোরআন শিক্ষাকে বরদাস্ত করতে পারে না। আমরা এই স্বাধীন বাংলাদেশে এখন আমরা দাবি তুলি, আমরা দাবি করতে চাই আমাদের মাদ্রাসায় যেমন আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জাগতিক সব জ্ঞানের মৌলিক শিক্ষাগুলো আমরা ঢুকিয়েছি, আপনারাও স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির মধ্যে কুরআনুল কারীমের ইসলামের যে মৌলিক যে নীতিমালা রয়েছে, যে শিক্ষাগুলো রয়েছে, এই শিক্ষাগুলো সন্তানদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দিন। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। বিভিন্ন সময় রিপোর্ট হয় ঢাকা ইউনিভার্সিটির মধ্যে, এরপরে বাংলাদেশের বড় বড় ইউনিভার্সিটির মধ্যে অস্ত্রের ঝনঝনানি চলতেছে।
ফিফটি পার্সেন্ট ছাত্ররা মাদকাসক্ত হয়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে, প্রেমাসক্ত হয়ে তাদের পড়ালেখাকে শেষ করে দিয়েছে। বিভিন্ন সময় পত্রিকার রিপোর্ট আসে, একটা ছাত্র মাদ্রাসায় পড়তেছে, একটা ছাত্র মাদ্রাসায় শিক্ষা লাভ করছে, বাংলাদেশের কোন পত্রিকা কোন মিডিয়া স্বৈরাচার ছাড়া এই পর্যন্ত রিপোর্ট দিতে পারে নাই এই মাদ্রাসার টেন পার্সেন্ট ছাত্র মাদকাসক্ত হয়ে গেছে। বলেন পাওয়া গেছে? অথচ অক্সফোর্ড খ্যাত বাংলাদেশের মধ্যে নাম করা নাম করা বিশ্ববিদ্যালয়ের মধ্যে seventy percent, fifty percent, forty percent ছাত্ররা মাদকাসক্ত হয়ে গেছে। কেন হয়েছে? তার মূল কারণ হলো মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা না থাকার কারণে তারা পশুত্ব লাভ করতে বাধ্য হয়েছে। এই জন্য মাদ্রাসা শিক্ষা সব জায়গায় কোরআন শিক্ষা থাকা দরকার আছে না নাই? তাহলে কি বললাম, মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মানুষের মনুষ্যত্ব লাভ হয়। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রহমানে আগে মানুষ সৃষ্টির আগে কোরআন শিক্ষার কথা উল্লেখ করে এ কথার দিকে ইঙ্গিত করেছেন, যদি সত্যিকার অর্থে মানুষ হতে চাও, মানবিক গুণ যদি অর্জন করতে চাও, দুনিয়ার কোন শিক্ষা, আব্রাহাম লিঙ্কনের নীতিমালা আর লেনিন আর কার্ল মার্কসের নীতিমালা দ্বারা তুমি মানুষ হতে পারবে না। কোরআনের নীতিমালা দ্বারা যখনই তোমার কোরআনের পরশ গায়ে লাগবে তখনই প্রকৃত মানুষ তুমি হতে পারবে। সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহ সূরাতুর রহমানের মধ্যে এটা বলেছেন, আগে শিক্ষা তারপরে মানুষ সৃষ্টি। এটা হলো এক তাফসীর। দুই নম্বর বলে আমি সামনের দিকে যাব, অনেক তাফসীর আছে। দুই নম্বর মুফাসসিরিন ইকরামগণ বলেন, আল্লাহ পাক রহমানের মধ্যে আগে শিক্ষা এরপরে মানুষ সৃষ্টি। প্রথমে আল্লাহর পরিচয় কেন দিয়েছেন? দুই নম্বরে মুফাসসিরিন ইকরামগণ তাফসীর করেছেন, আল্লাহ পাক প্রথমে তার পরিচয় দিয়েছেন আর রহমান, দয়াময় আল্লাহ, খালাকাল ইনসান আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন তিনি। প্রথমে আল্লাহ তার পরিচয় তুলে ধরলেন, এরপরে আল্লাহ কোরআনের কথা তুলে ধরলেন, এরপরে আল্লাহ মানবরাজির কথা তুলে ধরলেন। এর অর্থ কি? এর অর্থ হলো যদি কোনো বান্দা প্রথমে আল্লাহ, এরপরে কোরআন, এরপরে মানুষ। খুব লক্ষ্য করুন, আল্লাহ প্রথমে তার পরিচয় তুলে ধরেছেন, এরপরে কোরআনের শিক্ষা, এরপরে মানুষ। অর্থাৎ কোনো মানুষ যদি আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করতে চায়, কোনো মানুষ যদি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চায়, কোনো মানুষ যদি আল্লাহকে তার জীবনের সঙ্গী আর জিম্মাদারি বানাতে চায়, ডাইরেক্ট হবে না। যত বেশি তার কোরআনের সঙ্গে সম্পর্ক হবে, যত বেশি কোরআনের সঙ্গে তার মোহাব্বত হবে, তত বেশি ওই বান্দা বান্দির আল্লাহর সঙ্গে সুসম্পর্ক হয়ে যাবে। না সুবহানাল্লাহ।
এ কারণে আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। অর্থাৎ আর মানুষেরা, তোমরা যদি আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করতে চাও, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চাও, কোনো গাজা বাবা, কোনো ল্যাংচা বাবা, দুনিয়ার কোনো ভণ্ডদের দরবারে গিয়ে তোমরা আল্লাহকে পাবে না। তোমরা সঠিক কোরআনের ব্যাখ্যা যারা দেয়, কোরআন যারা মানার মতো ব্যাখ্যা দেয়, সঠিক উলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা মূল কোরআনের প্রতি যাদের কথা শুনলে আমল হয়, তাদের মাধ্যমে যখন কোরআনের সঙ্গে তোমার সম্পর্ক হবে, তখনই তোমার আল্লাহ সম্পর্ক আল্লাহর সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে বাড়তে থাকবে। সুবহানাল্লাহ।